বাড়া আমার বউ যে কাশেমের কাছে কেট টাকা পাবে, দূর বালতাতে আমার কি, আমার বাজার খরচ চললি হচ্ছে।
শালা তোর ফাও টাকা গো না, কাগজ শুনুক দেখতেছি।
ওরে কোন শালা রে, ও মাজাটা গেল রে, আ উ বাবা রে।
টাকার অভাবে বিড়ির পুটকি টেনে মরতেছি, আর বুলেট বউকে বেশি টাকা গুনতেছে, এটা তো হতি দেওয়া যাচ্ছে না।
ওরে শালার বাটপার বাসু, তোর এত সাহস আসে কনতে? বাবলুর বিচারে যাই দেখপানে।
সেগুলো তোরা দুই দিন পর পর বাড়া কের বিচার করিস, আর এদিকে বাড়া রোদ লাগে কেন? সারা তো আমার এদিকে সে বিচারে সে জায়গাটা কই? ওই যে মনে হয় চেয়ার বসার জায়গা, এ চেয়ার কি একটা? তো তুই বয় জিগা। তাহলে বিচারের সবাই উপস্থিত তো? আর সে বেকার বুলেট আর কি জানি নাম, এই বাটপার বাসু, এই বেকার বুলেট কই? বাটপার বাসু, আচ্ছা তাহলে বিচার শুরু করা যাক। তা বিচার জানি কি নিয়ে হচ্ছিল নাকি শুধু কি নিয়ে কি সমস্যা হয়েছে তা খুলিয়ে ক। আমি কিটা কবি? মিন্টু কাজে শুরু করবো লাগবি।
ভাই দেন ধোয়া দিদা পড়ে গেল ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে দেন ধোয়া দিদা পড়ে গেল জিমাতে জিমাতে।
হ্যাঁ
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই আদর।
এ দোয়া দি যাক, তুই তো সত্যি বই পড়ে গেলি। এ তুই কি বইয়ের খোসা টোসা খাইছি না রাত্রি?
কই কই কই, সব দোষ এই শালা।
ও মা, আমি কি দোষ ঠাপালাম?
ওরে শালার দোয়া, কোন শুনি উঠে তোরে বুলেটটা থামাতে গেল? এ মিন্টু, এ তুই কি কোনোভাবে আমারে বললি? না না, তোরে কেন করতে যাবো, কইছি তো ওই পাড়ার ওই বিটিকে। আর কার দোষ কার ভুল এরা তো বিচার করবে এই বোকাসোদা বিচার বাবলু।
কোথায় পাবো সুখ, আমি কোথায় পাবো সুখ, আমার অন্তরে অসুখ।
না না, সেটা বিচার করবে বাবলু ভাই।
তা আর যাই হোক বাবা বেকার বুলেট, তুই উঠে কইয়ে দে দিন দে তোর সমস্যাটা কি, আমি যে আর পাইরে উঠতেছি না।
আমার বউ কইল কি কাশেমের ধারে পাঁচ হাজার টাকা পাবে, নিয়ে আইসো। তা আমি গেলাম ওই পাঁচ হাজার টাকা আনতি।
তা বুলেট, কাশেম তোমার কি হয়?
তো ওই কথাটা তো আমি কলাম,
এ বাচ্চু, তা ওর কথাটা শেষ করতে দে। তা বাপু তারপরে কি আছে তাই কও দিন, আর যদি কও তো একটু সংক্ষিপ্তই কও।
তা থাপাইয়ে কনে জানি ছিলাম,
ওই তো তোমার বউর ভাতারের কাছে, এই না না ওই মানে কাশিমের কাছ থেকে টাকা নিয়ে যাতিলি না বাড়ি।
এর মধ্যে বউ ভাতার কাশেম, এ বাচ্চু তুই কি বুঝতে চালি?
মিন্টু তুই চুপ ঠাপাইয়ে বুলেটটা শেষ করতে দিতে পারিস? আরে বুলেট, এ তুই ওই রাস্তাতে যাচ্ছিলি পড়ে গেলি, তুই ওই জায়গাতেই ক।
বিচারের তো গুড় মারা শেষ, তা কি আর কবানে, তবুও কই। তা রাস্তা দিয়ে টাকা গুনতে গুনতে যাচ্ছিলাম, ওই কনতে ওই বাটপার বাসু ল্যাং বাদায় ফেলাই দিয়ে আমার টাকা কটা নিয়ে চলে গেছে। তা কোন দিন এরে না ঠাপায় পারা যায়?
তাই এর সুবিচারের জন্য আমি আপনাদের কাছে আইলাম।
ওরে শালা, তুই তোর বউর নাম করা টাকা দিয়ে বিচার চাতে আছিস? আমি হলি এই টাকা দিয়ে গ্রামের মানুষের সারাতাম।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ভাই, বিচারটা বাসুর পক্ষেই দেন, যদি এক পটলা মাল পেটে যায়। তাই তো ইশারাই কইলো বাসু।
তারা বিষয়টা আমি দেখতেছি।
এই আজকে এই বিচার আর হবে না।
কেন কেন এ বিচার হবে না কেন?
এ বুলেট, এই তুই কি আবার বোকা সুদা ভাবেছিস?
ভাই শুধু ও না, সবাই ভাবে।
নৌকা পাহাড় তলি যায় ও মীরা।
শালা বাড়া আমার মাথায় যে কাজ করে না ভাই, যে কোন জাতি কি কই ফেলে সবার সামনে কাজ করে না।
এ তোরা শোন, তোরা টাকার বিচার দেখলিও, আমি যে আর একটা দেখতেছি।
তা ঠাপাই টাকার বিচার না, তা আপনি কের বিচারের কথা করছেন?
আর এই বিচার করতে গেলি ওই কাশেম আর বুলেট তোর বউর লাগবে। আর এই দিদার, এই তুই ওই কানামাসি কাকুলি আর ওই কাশেম রে এও নিজেই ধরে নিয়ে আয়।
আমি কোথায় পাবো সুখ আমার অন্তরে অসুখ।
এ মাল তো পুরো পোড়া মাল।
আমার এই পাটা যে কেন বেঁচে চাইতে আইলো?
ইস, মান সম্মান যা ছিল সব শেষ।
তা বাবু বিচার তো তাইগে বিচার, তা বাড়া আমি কিডা?
ওরে শালা, তুই কেটা মানে? তুই তো এই বিচারের মধ্যমণি।
এ বাসু তুই কথা ঠিক করে কর, নাই তো কোকসা মারবা দেবো কিন্তু।
এ বাসু এ কাশেম তোরা চুপ থাক দিন ভাই, বিচারটা তাড়াতাড়ি শেষ করতে দিবি না তোরা নাকি? আরে ওইদিক আমার বাড়ির পাশে দুটো গরু বিক্রি হবে, দালালিটা যে আর খাতে পারলামই না।
এ দালাল মিন্টু, এই তুই আর বিচারে গরু আনিস নে, তো দোয়ায় ধর্মে লাগি।
বিলা গড়িয়ে সাইড দিয়ে বেজে গেল। ও বাপুরা, বিচার করি এবার আমাকে ছাড়ো।
তা নাই হইলো বাবু বাচ্চু, তা তোর টাকা মনে হয় অনেক কম পড়ে গেল, তাই ওর ল্যাং মেরিয়ে টাকা কটা নিয়ে গেলি, তাই না?
বাবু আপনি সব, আপনি যা বলবেন।
তা ও কানামাসি কাকলি, তুমি কাশেমের কাছে কে টাকা পাও?
আমি কই হলো কাশের ভাতা, তার মানে এই টাকা সবাই। আমি এই টাকা কল্যাণের জন্য বিচার মহোদয়ের কাছে তুলে দিচ্ছি, তারপর তিনি যা পারবেন তাই করবেন, আমাকে কিছু দেয়টা দিলে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
তা বাচ্চু টাকাটা তুই রেখে দে, তারপরে আমি দেখবানে। তা বাপুরা, এই বিচারের শেষে আমি সবার উদ্দেশ্যে করছি, এই বিচার করে আমি যা বুঝলাম যা ভাবলাম, তাই এই বিচারের এক নাম্বার আসামি ওই বুলেট।
কারণ ওর বউর চলাফেরা ও কখনো দেখে না, মনে হয় ইনকাম আসে ভালোই। তা যাই হোক, কাশেম আর কাকুলির অবৈধ সম্পর্ক ও সৎনিষ্ঠ গ্রামের কৃতি সন্তান বাটপার বাচ্চুর বিচার চাওয়ার অপরাধে আরো পাঁচ হাজার টাকা কাশেমও বুলেটের দিতে বাধ্য থাকিবে। আর এই বিচার আমি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
মানে আমি কে টাকা দেবো, এটা কোনো কথা হলো?
তোমায় গিয়ে সাগর বিচার আমি মানি নে, আমি গেলাম।
তা ও বেকার বুলেট, তুই যাচ্ছিস যা, তা তুই যদি পাঁচ হাজার টাকা না দিস, তোর বউ ওই কানামাসি কাকুলি ওই আমার কাছেই থাকতে আরে।